হ্যালো সবাইকে, সকালে উঠে দেখি তুমুল বৃষ্টি। ভিডিওটা কিছুদিন আগের, নানান কারণে ভিডিওটা ছাড়িনি, আজকে এডিট করার সময় হলো তাই ভিডিওটা ছাড়লাম। বৃষ্টি শেষ করে যখন অফিস যাচ্ছিলাম দেখি রাস্তায় সেই বিশাল লেভেলের পানি। পানি টানি ভেঙে এক কাপ চা নিয়ে অফিসে গেলাম, একটা বিস্কিট হাতে নিয়ে গিয়ে সকালের খাবারটা খেলাম। কারণ আমার সকালের খাবার আমি অফিস থাকি আর ঘরে থাকি একটা বিস্কিট আর এক কাপ চা। তবে হ্যাঁ, খুব কম সময় যখন আমি বাসায় থাকি, ঘুম থেকে উঠি দেরি করে, তখন আমি একবারে ভাত খেয়ে নিই। তাও আবার আমার মন চাইলে, সব সময় না। তো চার বিস্কিটটা খেয়ে শুরু করলাম। বাইরে তখনও বিশাল বৃষ্টি হচ্ছিল। একবার এক ফাঁকে গিয়ে নিচে দেখে আসলাম প্রচুর আরও বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টি ওয়েদারে না বাসায় থাকতে ভালো লাগে, অফিসে না। আর আজকাল অফিস আমার কেন যেন বেশি বোরিং লাগে। বাসায় ফিরে দেখি যে আমার বেহাল অবস্থা। আম্মু খিচুড়ি রান্না করছে, তার সাথে গরুর মাংস ভুনা। আমি তো কোনো কথা নাই বার্তা নাই, তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে কোনো কিছু হবে না, সোজা গিয়ে ছাপাট দিয়ে পড়ছে খাবারের উপর, যে খাওয়াটা আগে শেষ করতে হবে। কারণ এরকম বৃষ্টির দিনে আম্মুর হাতের পাতলা খিচুড়ি আর গরুর মাংস ভুনা সেই মানে বলার বাইরে। আমার আম্মু আর ছোট আন্টি যেই রান্না করুক না কেন, এই দুইটা খাবার এত মজা হয়, যে কোনো মানুষ খাবে। খাওয়া দাওয়া শেষ, তাই আজকে গুড নাইট।